তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে?
হ্যাঁ পারবো, ডিভোর্স পেপারে সইটা আমি নিজেই করেছি।
আমার উত্তর পেয়ে গেছি প্রিয়া, আমি আমার উত্তর পেয়ে গেছি।
হায় হায়, এ কি করলো? আমার এত সুন্দর জিনিসটা ভেঙে দিল। এই ছেলের জন্য একটাও দেখিনি। তা সর এখান থেকে। যদি একটা কথা শোনে, অন্যান্য বালিশের তলে একশো টাকা রেখেছিল, সেই টাকাটা কখন বের করলে কি দোকানে কি খেয়েছে?
আমি তোকে বলিনি কারো ঘরে উঠবি নি, কারো জিনিসে হাত দিবি নি। আব্বা, আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসো, অনেকদিন খাইনি।
শুধু খাই খাই, ইলিশ মাছের দাম জানিস? মাছ মাংস ছাড়া ভাত ঢুকবে না। তোর বাপের ইনকাম কত টাকা আছে যে রোজ রোজ এক খাবো খাবো করিস?
আমি যদি একবেলা না থাকি তোমার জামাই নিজের শরীরের একটুও যত্ন নেবে না।
কেন, তোর শাশুড়ি কোনো কাজ টাজ করে না?
শাশুড়ি কাজ করবে তো ছেলের বিয়ে দিয়েছে কি করতে? আমি আমার শাশুড়িকে কোনো কাজ করতে দিই না, সব কাজ আমি একাই করি। তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে।
আমারও একটা কত সুন্দর সংসার ছিল। আমি যাদের কথা শুনে নিজের সংসারটা নষ্ট করলাম, তারাই এখন নিজের সংসার নিয়ে ব্যস্ত। আমি যেন তাদের কাছে দিন দিন বোঝা হয়ে যাচ্ছি। আমি অনেক বড় ভুল করেছি, আমি আমার নিজের কবরটা নিজেই করেছি। মা, আমাকে এক হাজার টাকা দাও না।
তুই টাকা নিয়ে কি করবি?
বাবুর জ্যাকেটটা ছিঁড়ে গেছে, তাই একটা জ্যাকেট কিনবো।
আমার কাছে কোনো টাকা নেই। তোর বাপ ক টাকা ইনকাম করে? যা ইনকাম করে সংসার চালাতে শেষ হয়ে যায়।
ভাই, আমার কিছু টাকা লাগবে।
আমি টাকা কোথায় পাবো বল? কদিন আগেই তো তোকে টাকা দিলাম। আমারও তো একটা সংসার আছে, আমি নিজে সংসার চালাই দেখি তো হিমশিম খাচ্ছি।
কোনো টাকা পয়সা দিতে পারবে না। নিজের সংসারটাকে শেষ করে এখন আবার আমার সংসার পেছনে লেগেছে। এমন মেয়ে অন্য কোথাও যে বিয়ে দিয়ে তাড়িয়ে দেবে, তা একটা ছেলে সে পছন্দ করছে না। ও যদি মরত তাও তো আমি একটু শান্তি পাতুক।
আমি বললে তোমরা শান্তি পাবা তো? ঠিক আছে, আর আমাকে তোমাদের বোঝা ভাবতে হবে না। আমি নিজের রাস্তা নিজেই দেখে নিচ্ছি। এই মুখ আমি আর তোমাদের কোনোদিন দেখাবো না।
এ তুমি কি করতে যাচ্ছ? পাগল হয়ে গেছো নাকি?
আমি পাগল হয়ে গেছি, আমি বাঁচতে চাই না। এই পৃথিবীতে আমার কেউ নেই।
আমি তোমাকে নিয়ে যাব।
আমি অনেক বড় ভুল করেছি, আমি তোমার কাছে ক্ষমার যোগ্য না। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
আমি তোমাকে কবেই ক্ষমা করে দিয়েছি। তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছো, এতেই আমি খুশি। এখন বুঝতে পারছো তো যে ডিভোর্স মানুষের জীবনের শেষ সমাধান না?
আমি হারে হারে বুঝতে পেরেছি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।